আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা ৪.৫ কাঠা জায়গা। এই যে লোক আসতেছে, রোডটা ওখানে একটু ছোটো, কিন্তু এটা আরও বড় হবে। এদিক দিয়েও সারবে উনি, ওই দিক দিয়েও সারবে। এই যে জায়গা, জায়গার পরিমাণ ৪.৫ কাঠা। এটা হলো ৪০ ফিট রোড। ওই যে এটা হলো তিন রাস্তার মোড়, গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। ওই যে ওই বাড়িটা, এই যে এই বাড়িটা, এই যে আমি ভিতরে ঢুকতেছি। জমির পরিমাণ ৪.৫ কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। এই যে বাচ্চারা পড়তেছে, নিজেরা থাকতেছে। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। এই যে জায়গাটা দেখতেছেন, এই যে জালির বেড়া, এই যে জমির পরিমাণ ৪.৫ কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, জমির পরিমাণ ৪.৫ কাঠা, মালিক মূল্য ১ কোটি ৫ লক্ষ টাকা। মালিক মূল্য ১ কোটি ৫ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।